ইসলাম আইসে কোন বংশের মাঝে? হুজুর করে জিজ্ঞাইয়েন, বলে হুজুর নবীজি কোন বংশের মাঝে আইসে? নবীজি যে বংশের মাঝে আইসে কোন বংশ? হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করছে, সৃষ্টি করে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করছে। এ হাওয়া আলাইহিস সালামের ফেটের থেকে তিনশো পাঁচষট্টি জোড়া একজন সন্তান আসে দুনিয়াতে, তিনশো পাঁচষট্টি জোড়া একজন সন্তান আদম নবীর আসে। শেষ সন্তান হজরত শীষ আলাইহিস সালাম। শীষের কোনো জোর নাই, শীষের কি নাই? জোর নাই। তখন আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছে আদম নবী, আল্লাহ আমার শীষের জোর নাই, আমার শীষের কোফালে আখিরি নবী আমার শীষের কোফালে, আমার আখিরি তোমার আখিরি নবী যে দুনিয়াতে আইব কোন বংশের মাঝে আইব, আমার শীষের কোনো জোর নাই, আমার শীষের এব বিয়ে করাইতে পারি নাই। তখন আল্লাহ পাক বেহেশতেতে একজন হুর পাঠাইছে, হুর মহিলা। এই মহিলার সাথে শীষ আলাইহিস সালামের লগে বিয়ে হয়েছে।
সুবহানাল্লাহ।
এই এই বেডির বংশের মাঝে এই এই বংশের মাঝে যারা আইছে, এই বংশের মাঝে বেডির বংশের থেকে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আইছে এই বেডির বংশের মাঝে। শেষ আইতে আইতে আখিরি নবীর বংশটা, আখিরি নবী যে এই বংশের মাঝে আইসে আমাদের দয়াল নবীজি, এই বংশটা আইসে হজরত মুনাফ আব্দুল মুনা পর্যন্ত। সূরা আন নমলের একচল্লিশ চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত আইসে। আই এ মুনাফের বংশের মধ্যে আইসে, মুনাফের চার সন্তান হাসেমি গোত্রের মধ্যে আসে। এই জন্য মাইজভান্ডারীরা হাসিমি লকব, কি লকব?
আসেনি।
হাসিমি লকবের মধ্যে আঙ্গ নবীজি আইসে। এই মুনাফের বংশধরের মধ্যে মুনাফ কিন্তু আওলাদ রসুল ন, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আওলাদ রসুল হয়েছে মা ফাতেমা হইতে, মা ফাতেমা ইমাম হাসান হোসেন হইতে, হজরত আলী হইতে। এ নবীজির বংশ হয়েছে মা ফাতেমা। মা ফাতেমার ফেট থেকে দুনিয়াতে যারা শুভ আগমন করছে তারা হইল আওলাদ রসুল। আর যতটি না এখন আওলাদ রসুল দাবি করে ব্যক্তি মিথ্যাবাদী মালাউন। আল্লাহ কয় লানাতা লালাল কাজিবিন, মিথ্যাবাদী মালাউন। এই মিথ্যাবাদীর ফিসাবের কাছে যাইও না, এই ফিসাবটা মিশা কথা কয়। ফিসাব কোনো হজরত মুনাফের বংশধর না। মুনাফ হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, নূহ আলাইহিস সালামের বংশধর, শীষ শীষ আলাইহিস সালামের বংশধর। এই বংশের মাঝে হজরত মুনা পর্যন্ত আসে আবু তালেব, আব্দুল মোতালেব, আব্দুল্লাহ, হজরত আব্দুল্লাহ, আব্দুল্লাহর কপালের মধ্যে ছিল মা আমেনায় আব্দুল্লাহর কপালে সুমা দিছে নবীজি। এ মা আমেনায় সুমা দিছে নবীজি, মা আমেনার মুখে দি মা আমেনার ফেটে গেছে, শ্বাসের সনে ডুব দিছে, লাহুতের মুকামে গেছে। নবীজি আব্দুল্লাহর বীর্য না, কোরআন শরীফের কোথায়ও নাই নবী আব্দুল্লাহর বীর্য। কোরআন শরীফের মধ্যে একটা হরফও নাই নবী মানুষ, একটা হরফও নাই কোরআন শরীফের। ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, একটা আয়াতও নবী মানুষ এই কথা কোথায়ও নাই, কোথায়ও নাই কোরআনের। যারা কয় নবী মানুষ তারা পরিষ্কার কাফের, এরা মুসলমান না, এরা মুসলমান হইতেও পারে না। নবীজি ডাইরেক্ট আল্লাহ ছায়া, আল্লাহ কয় কাদ জাকুম মিন আল্লাহ নূর, কয় নবীজি ডাইরেক্ট আমার ছায়া, আমি আল্লাহ দেখু আমার ছায়া মক্কা নগরে। এই জন্য নবীজি মেহারাজ শরীফে গেছে, দেহু যেথায় ছায়া তেথায় যায় বিলীন হইয়া গেছে, এটাকে মেহারাজ বলে। দেহু যেথায় ছায়াটা তেথায় যায় বিলীন হইয়া গেছে, এই জন্য সূরা নজমের আট নম্বর নয় নম্বর আয়াত, সূরা নজম আট নম্বর নয় নম্বর আয়াত, নবীজি যাই আল্লাহর জাতি মিশে গেছে। এখন আল্লাহকে আর নবীকে এক হইয়া গেছে। কি হয়ে গেছে? এক হইয়া গেছে। হ্যাঁ, কি হয়ে গেছে? এক হইয়া গেছে। এখন নূরে নূরে মিলি গেছে। যিনি আল্লাহ তিনি নবী, যিনি মোহাম্মদ তিনি আল্লাহ, আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদে আল্লাহ। হাই মারা জাহেরে মোহাম্মদ, বাতেনে তিনি খোদা, খোদায় মোহাম্মদ, মোহাম্মদে খোদা। নবীজিরে মানুষ বলা যাবে না। নবী আব্দুল্লাহর ভূত কোরআন শরীফের কোথায়ও নাই। আব্দুল্লাহর বিদ্যুৎ দ্বারা সৃষ্টি, একটা আয়াত নাই, একটা আয়াত, একটা আয়াত। এখন যে আয়াত দ্বারা তারা নবীর মানুষ প্রমাণ করতে চায়, এই আয়াত আরবের কাফেরদেরকে লক্ষ্য করি নাজিল হয়েছে। ঈদে মিলাদুন নবী আমরা পালন করি না, কেউ পালন করে না। যে তারা পালন করে না ঈদে মিলাদুন নবী, এ তারা মুসলমানে না, মুসলমান বলাই যাবে না, এরা কোরআন শরীফে মানে না।